আসসালামু আলাইকুম। আজকে আমরা একসাথে কয়েকটা প্রসেস দেখাবো। মূলত ওভারলক মেশিনে কিভাবে সোল্ডার জয়েন্ট করে, স্লিপ জয়েন্ট করে, সাইড জয়েন্ট করতে হয়, এই তিনটা বিষয় আমি একসাথে করে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন কিভাবে সোল্ডার জয়েন্ট করতে হয়, স্লিপ জয়েন্ট করতে হয় এবং সর্বশেষ সাইড জয়েন্ট করতে হয়। আমরা কাজ শুরু করি, দেখা যাক। এটা হলো সোল্ডার জয়েন্ট। এই প্রথমে আমরা এই মাথাটাকে এইভাবে সুন্দরভাবে একটা মাথার সাথে সুন্দরভাবে মিলাবো। এই এরপরে এই দুই আঙ্গুল দিয়ে এটারে এইভাবে, এই সবসময় মনে রাখতে হবে এই মাথা যেন, এই নেকের মাথা যেন সবসময় মিলে। এই বেশ, আমরা এই দ্বিতীয় মাথাটা মারবো। তাহলে আমরা শুরু করলাম প্রথমে সামনের মাথা থেকে, তারপরে দ্বিতীয় মাথাটা। এই এটা হলো শোল্ডার জয়েন্ট। আচ্ছা, এই এখন আমরা এটারে স্লিপ জয়েন করব। মূলত আমি তিনটা প্রসেস একসাথে বোঝানোর জন্য, অনেকেই মানে নিজে নিজে তৈরি করি, দেখা যায় অনেকেই একটা প্রসেস বুঝি না, এই জন্য টোটাল বিষয়টা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। স্লিপ জয়েন্ট, আমরা স্লিপ জয়েন্ট প্রথমে এইভাবে ধরার পরে এই এই স্লিপটা এইভাবে নিব আমরা। এখান থেকে নেওয়ার পরে এই এই মাথাটা নিয়ে একটু আগায় নিতে হয়। স্লিপ জয়েন্ট সবসময় মনে রাখতে হবে, একটু আগায় নিতে হবে। নেওয়ার পরে এই মার্কটা এটার সাথে মিলাবো, এই যে ব্যাস। মিলানোর পর এই যে শেষ মাথাটুক এইভাবে ধরে ব্যাস, আমরা আবার দ্বিতীয় মাথাটা বাম হাতে ধরে ডান হাতটা সামনে এইভাবে ঘুরাবো, পরের স্লিপটা নিব আমরা। সেম আগের নিয়মে এটা আমরা করব। এই যে ব্যাস, আগায় নিতে হয়, এই মার্কের সাথে মিলাবো। ব্যাক পার্টে, এই যে ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, যে গলাটা বড় কাটা থাকবে এটা হলো ফ্রন্ট পার্ট, আর যেটা ছোট গলা এটা হলো ব্যাক পার্ট। সবসময় আমাদের এই যে শোল্ডারের যে চেলিটা আছে এটা আমাদের এইভাবে ব্যাক পার্টে দিতে হবে, দুইটাই আমাদের ব্যাক পার্টে থাকবে। এই ব্যাক পার্টে দেওয়ার পরে এই নিয়মে আমরা এই মাথাগুলো মিলে এরপরে আমরা এটাকে সাইড জয়েন করে দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমরা সাইড জয়েন্টটা এই নিয়মে করব, এই মাথার সাথে এই মাথা মিলাবো, পয়েন্ট এটা এইভাবে ধরবো, একটু আগায় নিতে হয়, ব্যাস এখানে ব্রেক হবে। সব সময় এখানে একটু দূরে ব্রেক দেওয়ার কারণ হলো পয়েন্টটা যেন একটু ছোট বড় হইলে তাহলে যেন আমি টান দিয়ে মিলিয়ে নিতে পারি। এই পয়েন্ট একটার উপর একটা ফেলায়া এরপর একটু আগায় নিতে হয়। সাইড জয়েন্ট সবসময় মনে রাখতে হবে। পয়েন্ট মিলানোর পরে অনেকেই আমরা এভাবে একবারে করার চেষ্টা করি, হ্যাঁ যারা পারি তারা করবো, আর যারা পারি না কিন্তু একবারে করলে এখানে রিস্ক আছে, এখানে চেস্টের মাপটা একটু মাইনাস হয়ে গেলে যা ধরা পড়বে। কিন্তু এই জন্য কি করতে হয়, একটু পয়েন্ট মিলানোর পরে এইভাবে একটু আগায় নেওয়ার পরে এইখানে মাথাটা ধরে লুজ দিতে হবে সবসময়। এই যে ভাঁজটা খাইলো, সবচাইতে সাইড জয়েনের সবচেয়ে বড় সমস্যা হইলো এই ভাঁজ খাওয়া। ভাঁজটা কেন খায়? আমরা কাপড়টা এইভাবে টান দিয়ে ধরি, টান দিয়ে ধরবো না, আমরা এইভাবে নর্মালি লুজ দিয়ে ধরবো। এই যে কাপড় ভাঁজ খায় না, লুজ দিলে কাপড় কখনোই ভাঁজ খাবে না। মিলিয়ে নিয়ে আমরা এই ব্যাস। তারপরে এটা আমরা ডান হাতে ধরে বাম হাত দিয়ে এইভাবে ঘুরে নিব। সেম আগের নিয়মে মাথা মিলাবো, পয়েন্টের সাথে পয়েন্ট ধরে একটু আগায় নিব, ব্যাস। এই পয়েন্টটা একটার সাথে একটা খুব শিওর হয়ে, মানে ভালোভাবে দেখে চাপ দিয়ে ধরে মিলাইতে হয়, নাহলে অনেক সময় আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকে। এখানে এইভাবে ধরে একটু আগায় নিবে। অনেক সময় বড় বডি থাকলে আপনি যদি আগায় না নেন তাহলে তো এইভাবে কাইট হয়ে মারা যাবে না, যদি আগায় নেন আপনার জন্য সহজ হবে। এই এখানে কেয়ার লেভেল থাকে, আমি এখন কেয়ার লেভেলটা দিলাম না, আমার আরেকটা ভিডিওতে কেয়ার লেভেল লাগানো আছে, ওটা দেখে নেবেন। ব্যাস, এই হলো সাইড জয়েন্ট। আমরা মূলত সোল্ডার জয়েন্ট করলাম, স্লিপ জয়েন্ট করলাম, সাইড জয়েন্ট করলাম, এবং তিনটা প্রসেস কিভাবে একসাথে করতে হয় টোটাল বিষয়টা কাজের সাথে আলোচনা করেছি। টোটাল বিষয়টা যদি আপনি স্কিপ না করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা দেখে কিছু না কিছু শিখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।